তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা, শুধু একটা মুক্ত একটু কথা কম কবা। ও মানুষ,
ও তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ কইরা থাকবা। একটা মুক্ত কথা কম কবা, একটা মুক্ত কথা কম কবা।
দেখেন কি একটা মজার বিষয়, কানের ছিদ্র দুটি, নাসিকার ছিদ্র দুটি, চোখের দুটি, আর মুখের জিহ্বা হলো একটি। এই একটি জিহ্বাকে আটকানোর জন্য আবার এর মধ্যে 32টা দাঁত দিয়েছে, দন্ত 32টা। কেন? এই জিহ্বাটা সাবধানে যেন চলে, পাহারা দিতেছে। একটা জিহ্বাকে পাহারা দেয় 32টি দন্ত। যেই গানটা লিখছে ভালো কথা লিখছে, একটু কম কথা বললে মনে হয় ভালোই, যার জন্য রাত্র গভীর, একটু কথা কমই কম। একটা প্রশ্ন করে গেছে সবারই মাজার, আমি ভুলি নাই ভুলি নাই কথা বলিব এইবার, যেইভাবে তে জিজ্ঞেস করে কথার জবাবটা নিবা, শুধু একটা মুক্ত একটু কথা কম কবা। ও তোমার
তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ কর এ সাউন্ড। তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। একটা মুক্ত কথা কম কবা, একটা মুক্ত কথা কম কবা।
কিয়ামত করবে আমার আল্লাহ পরোয়ারে, সকল কিছুই ধ্বংস হবে এই মায়ার সংসারে। এই ধ্বংসের মধ্যে কিছু জিনিস উঠিবে না আসিয়া। তিনি এই কথাটি সবার মাঝে গেল জিজ্ঞাসা করিয়া, সেই সব জিনিস হইল কিবা, একটা মুক্ত একটু কথা কম কবা। ও তোমার
ও তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। তোমার অনেক ঝামেলা মিটে একটু চুপ করে থাকবা। একটা মুক্ত কথা কম কবা, একটা মুক্ত কথা কম কবা।
কিয়ামত করবে যখন আমার আল্লাহ পরোয়ারে, এই সমস্ত দুনিয়ায় আল্লাহ আর কিছুই রাখবে না রে। চন্দ্র সূর্যের হবে রে মিলন সবারে জানাই, দিন রাত্র আর থাকবে না। শোনেন যত ভাই, পূর্ব দিকে সূর্য এখন উঠে কিন্তু সকালে, এই সূর্য পশ্চিমে উঠবে ভাবেন একটু দিলে, তখন কিন্তু কিয়ামত যাবে আরম্ভ হইয়া। আরে মুসলমানরা বিভিন্ন ভাবে এখন গেছে বিভক্ত হইয়া, কিন্তু কিয়ামতের আগে মুসলমান এক হইয়া যাবে। আসমানেতে ঈশা নবী শুনে নিবেন সবে, আল্লাহ পাক ঈশা নবীকে আনবে জমিনের উপরে। ইমাম মেহেদী 40 বছর রাজত্ব করবে এই মায়ার সংসারে। তখন ইমাম মেহেদীকে সহযোগিতা করবে ঈশা পয়গাম্বর। তার চোখেতে একটাই অস্ত্র থাকবে, তা দলিলের খবর। ধ্বংস করবে সবকিছু থামাবা, একটা মুক্ত একটু কথা কম কবা।
ও তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। একটা মুক্ত
এই সুরে সুরে কমু না কথায় কমু? তাহলে আমার এখন সুরে সুরে কইতে হেরে কোন না, সুরে সুরে কইলে কিন্তু দুইজনের কইতে হবে, তা না হইলে বিষয়টা যেন কেমন হবে ভবে। সুরে সুরে কইতে হবে বলছে জনগণ। আরে জনগণের উপরে কিন্তু নাই রে কোনো ধন, তাই তো কথাগুলোই সুরেতে কইবা, একটা মুক্ত একটু কথা।
কথা কম কবা। তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। একটা মুক্ত কথা কম কবা, একটা মুক্ত কথা কম কবা।
মুসলমানরা বিভিন্ন ভাবে যাবে ভাগ হইয়া, অবশেষে ইমাম মেহেদীকে তারা যখন যাইবে পাইয়া, তখন ইমাম মেহেদীর জান্ডা তলে সকলে আসিবে। ওরে তখন কিন্তু ইসলাম ধর্মের অবশ্যই বিজয় হবে ইনশাল্লাহ। মুসলমানরা জিতবে তখন যখন এক যাবে হইয়া। এখন বিভিন্নভাবে বিভক্ত হইল এই মুসলমান দুনিয়া। হারেজি খারেজি কেউ ওহাবি হয়, নামের মধ্যেই আছে কিন্তু কত পরিচয়। সেই দিন কিন্তু মুহাম্মদিয়া জান্ডা তলে এক হইয়া যাবে, তখন কিন্তু মুসলমানরা অবশ্যই জিতিবে। তখন কিয়ামতের ইসরাফিলে আছে কিন্তু বাবা একটা সিংহা লইয়া, ওরে খানে দজ্জাল বাহির হবে, একটু কথা নেন শুনিয়া। এইখানে দজ্জাল নাচানাচি করবে কিয়ামতের সামনে। একটা কথা শুনবেন আপনারা, আছেন যেই দশজনে, সে নিজেকে খোদা বলবে, সে ডাকবে মানুষের ঠাই। আমার কাছে আছে জান্নাত দোজখ তোমাদের জানাই, আমাকে বিশ্বাস করলে জান্নাতে যাইবা তোমাদের দেই কইয়া। আরে দাব্বাতুল আরেকজন আসিবে নাচিয়া, আবার ইয়াজুজ মাজুজ ওই সময়ে নাচিতে থাকিবে। এই রকম দলরা কিন্তু বাহির হইয়া আসিবে। এইখানেতে কথাটার জবাবটা পাইবা। একটা মুক্ত কথা
কথা কম কবা, তোমার অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ করে থাকবা। একটা মুক্ত কথা কম কবা, একটা মুক্ত কথা কম কবা।
ইয়াজুজ মাজুজ তারা নাচিয়া নাচিয়া একটা নদীর পানি ফেলিবে খাইয়া, ওইখানে বিসমিল্লার বরকতে বাহির হইয়া আসিবে।